বাংলাদেশ বনাম Hong Kong China big match. দেখুন সময়সূচি, একাদশ এবং যেভাবে মোবাইল টিভি দিয়ে লাইভ দেখবেন। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে হংকং চায়না রয়েছে একশো ছিচল্লিশ নম্বরে, বিপরীতে বাংলাদেশ রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে একশো চুরাশি নম্বরে। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে নয় অক্টোবর হংকং চায়নার বিপক্ষে খেলবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে আগামীকাল নয় অক্টোবর। বাংলাদেশ ও হংকং মাঠে নামবে রাত আটটায়। ম্যাচটি শুরু হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে গুলিস্তানে। ঢাকার জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার অনুশীলনের ফাঁকে লেস্টার সিটির মিডফিল্ডার hamza Choudhury নিজের অভিমত ব্যক্ত করেন। তিনি জানান, নিজের ওপর প্রত্যাশা থাকলেও এককভাবে নয়, দলগত খেলায় সাফল্যের চাবিকাঠি। হামজা বলেন, হংকং ম্যাচের প্রস্তুতি শুরু হয়েছে। কোচ সব বড় সিদ্ধান্ত নেন, কিছু বিষয়ে তিনি আমার সঙ্গে পরামর্শ নেন, সেখানে আমি আমার অভিজ্ঞতা দিয়ে সহায়তা করি। দল সপ্তাহখানেক ধরে কঠোর পরিশ্রম করছে, ইনশাআল্লাহ পরিকল্পনা ঠিক আছে। সিঙ্গাপুর ম্যাচের ফল নিয়ে হতাশা থাকলেও হামজা ইতিবাচক। তিনি বলেন, সিঙ্গাপুর ম্যাচে আমরা বড় মুহূর্তে নিজেদের হতাশ করেছি, দুই গোল হজম করেছি। রক্ষণে আরও ভালো করলে হয়তো গোল হজম হতো না। এছাড়া আমরা একটি পেনাল্টি পেতাম, তবে ফুটবল এমনই, সবকিছু আমরা সবসময় নিয়ন্ত্রণ করতে পারি না। কোচ এবং দল একসঙ্গে ভালো কাজ করছে। হংকং ম্যাচে এক অন্যরকম চ্যালেঞ্জ, কিন্তু আমরা জিতব। হামজা দলের ওপর পূর্ণ আস্থা রেখেছেন। ফুটবল খেলায় চ্যালেঞ্জ নিতে হবে। ভারত ও সিঙ্গাপুর ম্যাচও চোট ছিল। সমিত আজ অনুশীলনে আসবে। আমাদের স্কোয়াড শক্তিশালী, মাঠে সব জায়গায় অবদান রাখতে চান hamza Choudhury. মিডফিল্ডারের সংজ্ঞা হলো আক্রমণ ও রক্ষণ দুটোই করতে হবে। ইনশাল্লাহ আমি দুটোই ভালোভাবে করতে পারবো। এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, তবে আমি রোমাঞ্চিত এবং উপভোগ করছি। এবার দেখুন আগামীকাল বাংলাদেশ যেই একাদশ নিয়ে মাঠে নামতে পারে। চার তিন তিন ফরমেশন অনুযায়ী সম্ভাব্য একাদশটি: গোলরক্ষক মিতুল মার্মা, ডিফেন্ডার সাদ উদ্দিন, তারেক রায়ান কাজী, শাকিল আহাদ তপু, তপু বর্মন বা জায়ান আহমেদ, দুজন থেকে একজন। মিডফিল্ড মিডফিল্ডে যারা থাকতে পারে জামাল ভুঁইয়া, hamza Choudhury, shomite shome. ফরওয়ার্ড হিসাবে যারা থাকতে পারে রাকিব হোসাইন, fahnidul islam, ফয়সাল আহমেদ ফাহিম। অনেকগুলো উপায়ে এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। এই ম্যাচটি আপনারা টি স্পোর্টস টিভির মাধ্যমে লাইভ দেখতে পারবেন। তাছাড়া টি স্পোর্টস যেই অ্যাপটি রয়েছে প্লে স্টোর থেকে, এই অ্যাপটিতে সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাছাড়া বঙ্গ যেই অ্যাপটি রয়েছে প্লে স্টোর থেকে, বঙ্গ অ্যাপস নামিয়ে ওটিটি প্ল্যাটফর্মে এই খেলাটি আপনারা দেখতে পারবেন। তাছাড়া নাগরিক টিভিতে আপনারা খুব সহজে ম্যাচটি উপভোগ করতে পারবেন এবং মোবাইল দিয়ে ফ্রিতে দেখতে হলে স্পটিফাই অ্যাপটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। স্ক্রিনে যেই অ্যাপটির নাম আমি দিয়ে দিয়েছি, এই অ্যাপটি গুগল বা ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে ফ্রিতে খেলাটি দেখতে পারবেন। তাছাড়া ম্যাচ যখন চলবে তখন ফেসবুকে গিয়ে সার্চ করে দিবেন বাংলাদেশ বনাম Hong Kong live match today লিখে, তাহলেও আপনারা ফেসবুকে খেলাটি দেখতে পারবেন।